কি করছো? সন্ধ্যা দিচ্ছ?
তার সন্ধে দেবো না তার কি করব? আমি যদি বিছানায় আটটা অব্দিও শুয়ে থাকি তো সন্ধে আমি উঠে দেব। তুই যদি জেগেও থাকিস ঘর বাড়ি অন্ধকার থাকবে, যে না একটু উঠি, ঠিক আছে আমার মাম্মি শরীর খারাপ, আমার মাম্মি শুয়ে আছে, তা আমি একটু উঠি, উঠে আমি সন্ধে দিই, সেটা তো তুই করবি না কোনো সময়। সন্ধে চলে যাবে, কিন্তু দেখ তুই কিন্তু শুয়ে কিন্তু মোবাইলে ঘাটছিলিস, কিন্তু আমি উঠলাম সন্ধেটা দিলাম। এমন না যে না সন্ধে হয়ে গেছে সব জায়গায় শঙ্খ বাজছে উলু দিচ্ছে, তা আমি উঠে একটু সন্ধেটা দিয়ে দিই, ঠিক আছে আমার মাম্মির আজকে শরীর খারাপ, মাম্মি আজকে শুয়ে আছে, কিন্তু সেটা তো প্রশ্নই আসে না, উঠে তো আমাকেই দিতে হবে। আবার গল্প করবি, আমি পুজো করি, আমি পুজো করি, এইদিকে সর্বস্ব কাজ আমি করি, কিন্তু আমি গল্প করতে পারি না তোর সাথে।
কেন আমার সাথে গল্প করতে পারো না কেন?
কেন আমি বলতে পারি না তো আমি এই করি ওই করি।
কেন?
এই যে কালকে একটু বিছানা ঝেড়ে দিলি বলে কত কথা আমাকে শোনালি, কত কথা শোনালি। আমি যে তোকে রান্না করে খাই, আমি জল ভরি, আমি বাসনে করি, আমি ঠাকুরের জায়গা পরিষ্কার করি, আমি কতবার শোনাই তোকে?
ঠাকুরের জায়গা পরিষ্কার করো মানে?
হ্যাঁ করি না আমি ঠাকুরের জায়গাটা আমি কিচ্ছু করি না।
কোন ঠাকুরের জায়গা পরিষ্কার করো?
তুই তো খালি ঠাকুরটা শুধু পুজোটাই করি।
এত বড় মিথ্যা কথা তুমি বলতে পারলে!
সেই সেই আমি বলিনি যে ঠাকুর মুছছি বা ঠাকুর, আমার মিথ্যেটা ঠাকুর পৃথিবীই দেখুক, আমার মিথ্যে পৃথিবীই দেখুক।
তোমার এই মিথ্যাটা পুরো পৃথিবী দেখবে। ঠাকুরের সামনে ধূপকাঠি নিয়ে বসে ঢপ দিলে তোমার লজ্জা করে না একদম?
বললাম তো, আরে শুয়ে আছি, দেখছি যে মাম্মি কি শরীর খারাপ, মাম্মি পারছে না, মাথা ঘোরাচ্ছে, মা উঠতে পারছি না।
কি হয়েছে মাথা করে?
হ্যাঁ আমি দেখলি তো, তুই আমারটা কোনোদিনই জানবি না, জানলে তাহলে তো হয়েই যেত।
এগুলো তো আমি জানতাম না।
সারাক্ষণ ফোনের মধ্যে থাকবি, তার জানবি কি মা মরে আছে না বেঁচে আছে, জানবি কোথায় তুই?
তুমি দেখো আমারটা,
না রে, তোকে তো, তুই তো এমনি এমনি মানুষ হয়ে গেছিস, আমি থোড়ি না তোকে কিছু করেছি।
এটা তো ঠিক কথাই, একদম সত্যি কথা।
সেটা অবশ্য ঠিক, একদম সন্ধ্যাবেলা সত্যি কথা।
দেখো শঙ্খটাও বাজছে কিন্তু, যে তুমি আমার দিকে একটুও খেয়াল দাও না, এটা একদম সত্যি কথা।
হ্যাঁ ঠাকুর আছে বলেই তো, সেটাই তো বেইমান তো, তাই
না তোমার দেখো ব্যাপারটা তো দেখো একদম টাইমলি সবকিছু হলো ব্যাপারটা, তুমি নিজেও দেখো।
বললাম যে বেইমানের গল্প করবি তার কি হবে, নিজারে ঠিক আছে সন্ধে পড়ে।
কালকে যে আমি দিয়েছিলাম তখন তো কিছু বললে না।
কালকে তো দেখলে আমি বিছানা থেকে উঠতেই পারলাম না, তুই তো দেখলি আমি শুয়ে পড়ে রয়েছি, আমি বিছানা থেকে উঠতে পারলাম না আমি, তাও তো দিলি সাড়ে সাতটার সময় সন্ধেটা।
আর আর আজকে যে দুপুরবেলা যে নিজের জায়ের সাথে এত গল্প করছে তখন শরীর খারাপ লাগেনি তোমার?
হ্যাঁ তো বসেছিলাম, খাওয়ার সময় গল্পটা করেছি, তখন আমি খেতে বসবো।
আর রান্নাও তো করতে হয়নি, আমি করে দিয়েছি।
হ্যাঁ তো কি হয়েছে করেছিস তো, আমি কি করে খাওয়াচ্ছি না? শোনাচ্ছিস কাকে?
এইবার না একটু নিজেকে পরিবর্তন কর, বুঝতে পারলি?
তুমি করো তাহলে আমি করবো।
বললাম তো, আমি যদি নিজেকে পরিবর্তন করে নিতাম না, তাহলে তো তুই কোথায় ভেসে যেতিস তার ঠিক ছিল না।